আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের ১১৮ পৃষ্ঠার নতুন অধ্যায়, অধ্যায় ১১, তথ্য ও যোগাযোগ, এই অধ্যায় সম্পর্কে ক্লাস নিচ্ছি। আজকে শিক্ষার্থীরা আমরা এই অধ্যায়ের ১ নম্বর টপিক তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরন, এই টপিকটার উপরে ক্লাস নিচ্ছি, ঠিক আছে? তো তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরন সম্পর্কে আজকে আমরা জানবো। দেখো তো কি লেখা রয়েছে দেখি। তথ্য হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনা সম্পর্কিত জ্ঞান। তো শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে তথ্য হচ্ছে কোনো ব্যক্তি মানে মানুষ, বস্তু মানে জিনিস বা ঘটনা সম্পর্কিত জ্ঞান, ঠিক আছে? প্রতিদিন আমরা অনেক ধরনের তথ্য পেয়ে থাকি, যেমন বিভিন্ন ঘটনার তথ্য, আবহাওয়ার তথ্য, বিভিন্ন বিষয় সম্পর্কিত সংবাদ ইত্যাদি, ঠিক আছে? আমরা কিভাবে জানতে পারি যে পরীক্ষা কখন শুরু হবে, বিশ্বকাপ ক্রিকেটে কখন বাংলাদেশের খেলা হবে, গরমের ছুটিতে কোথায় বেড়াতে যেতে পারি? তো শিক্ষার্থীরা আমরা এই তথ্যগুলো কিভাবে জানতে পারি তা সম্পর্কে আজকে আমরা জানবো, ঠিক আছে? তো আমাদেরকে এখানে একটা প্রশ্ন করছে, কোথা থেকে আমরা তথ্য পাই? তো শিক্ষার্থীরা কোথা থেকে আমরা তথ্য পাই, চলো এই প্রশ্নটার উত্তর কি লিখতে হবে আমরা দেখে আসি। তো শিক্ষার্থীরা আমাদের ১১৮ পৃষ্ঠায় প্রশ্নটি ছিল কোথা থেকে আমরা তথ্য পাই। তো শিক্ষার্থীরা এই প্রশ্নটির উত্তর আমরা কি লিখবো দেখো, উত্তর আমরা লিখবো যে আমরা টেলিভিশন, রেডিও, খবরের কাগজ, বই, বন্ধু, মা বাবা থেকে নানা রকম তথ্য পাই। শিক্ষার্থীরা আমরা কি লিখবো, আমরা টেলিভিশন, রেডিও, খবরের কাগজ, হ্যাঁ, বই, বন্ধু, মা বাবা থেকে নানা রকম তথ্য পাই, ঠিক আছে? আমরা এভাবে লিখবো। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটির উত্তর কি লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে আমাদের একটা কাজ দিছে, তথ্যের ধরন এবং উৎস যা করতে হবে। ১ নম্বরে আমাদেরকে বলছে নিচে দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। তো শিক্ষার্থীরা আমাদেরকে খাতায় এভাবে একটি ছক তৈরি করতে হবে, ঠিক আছে? ছকের প্রথম কলামে আমাদেরকে লিখতে হবে তথ্যের নাম এবং পরবর্তী কলামে আমাদেরকে লিখতে হবে কোথা থেকে তথ্য পাই। তো দেখো এখানে প্রথম আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা সময়সূচি লেখা আছে, এখানে কি লিখতে হবে, এখানে কি লিখতে হবে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুলের নোটিশ বোর্ড শিক্ষক এটা লেখা রয়েছে। তারপরে এখানে কি লিখতে হবে, এখানে কি লিখতে হবে। চলো শিক্ষার্থীরা আমরা এটার সমাধান দেখে আসি। শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের সুবিধার্থে বক্সে কি লিখতে হবে, ছকে কি লিখতে হবে তা আমি কিন্তু সমাধান দিয়ে দিয়েছি। দেখো তো শিক্ষার্থীরা প্রথমে লেখা ছিল পরীক্ষার সময়সূচি, হ্যাঁ, তারপর আমরা লিখতে পারি তথ্যের নাম, তথ্যের নাম এ বক্সে আমরা লিখবো পরবর্তীতে বিভিন্ন বিষয় সম্পর্কে, ঠিক আছে? বিভিন্ন বিষয় সম্পর্কে তথ্য আমরা কোথা থেকে পাই শিক্ষার্থীরা? আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে তথ্য পাই পাঠ্যপুস্তক থেকে, ঠিক আছে? তাই আমরা এখানে লিখে দিয়েছি বিভিন্ন বিষয় সম্পর্কে, আর এখানে লিখে দিয়েছি পাঠ্যপুস্তক, ঠিক আছে?
তারপর শিক্ষার্থীরা দেখো আবহাওয়ার খবর। আবহাওয়ার খবর শিক্ষার্থীরা আমরা কোথা থেকে পাই? আমরা লিখেছি রেডিও ও টেলিভিশন, ঠিক আছে? আমরা আবহাওয়ার খবর রেডিও ও টেলিভিশন থেকে পাই, তাই আমরা এখানে লিখে দিয়েছি আবহাওয়ার খবর রেডিও ও টেলিভিশন। তোমরা এভাবে এই ছকটা পূরণ করবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটি কিভাবে পূরণ করতে হবে তার সমাধান পেয়ে গেছো। এখন দেখো শিক্ষার্থী একজন আরেকজনকে কি জিজ্ঞেস করতেছে। শিক্ষার্থী এখানে বলতেছে আবহাওয়ার খবর জানতে আমি টেলিভিশন দেখি, তুমি কি করো? তো শিক্ষার্থী বলতেছে আমি আবহাওয়ার খবর জানতে পত্রিকা পড়ি। তো শিক্ষার্থীরা দেখো একজন শিক্ষার্থী আবহাওয়ার খবর জানতে টেলিভিশন দেখে এবং আরেকজন শিক্ষার্থী আবহাওয়ার খবর জানতে পত্রিকা পড়ে, ঠিক আছে? চলো শিক্ষার্থীরা পরবর্তী পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করি। তো এখানে দেখো সারসংক্ষেপ, এখানে আমাদেরকে বলছে বিভিন্ন উৎস যেমন টেলিভিশন, রেডিও, খবরের কাগজ, বাবা মা, বন্ধু এবং বই থেকে আমরা নানা রকমের তথ্য পাই, ঠিক আছে? রেডিও বা টেলিভিশনে আমরা আবহাওয়ার তথ্য পাই। পাঠ্যপুস্তক থেকে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। এছাড়া বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করেও আমরা নানা রকম তথ্য পেয়ে থাকি। তথ্য জানার মাধ্যমে আমরা নতুন কিছু শিখতে পারি বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। তো শিক্ষার্থীরা দেখো তথ্য তথ্য তথ্য, এই তথ্য জিনিসটা কি? তথ্য মানে হচ্ছে কোনো কিছু খবর, ঠিক আছে? সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য জানা খুব জরুরি। তো শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য জানা খুব জরুরি। এটা মানে কি? দেখো আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই। দেখো ধরো তোমাদের স্কুল আগামীকাল খোলা নাকি বন্ধ এটা তুমি জানো না। তো এটা জানার জন্য তোমার একটা ইনফরমেশন বা তথ্য লাগবে। তো সেজন্য তুমি কি করবে, স্কুলের ওয়েবসাইট বা নোটিশ বা ফেসবুকে, হ্যাঁ, ওনারা বলে দিবে আগামীকাল কি স্কুল খোলা নাকি বন্ধ। যদি বন্ধ থাকে কোনো কারণে তাহলে কিন্তু কি ফেসবুকে হোক ওয়েবসাইটে হোক, হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষের ওয়েবসাইট, হ্যাঁ, ফেসবুক পেজ বা নোটিশে তোমাদেরকে জানিয়ে দিবে আগামীকাল কি স্কুল খোলা নাকি বন্ধ। তো এই যে আমরা জানতে পারলাম আগামীকাল স্কুল খোলা নাকি বন্ধ, এটা কিসের মাধ্যমে জানতে পারলাম? একটা তথ্যের মাধ্যমে জানতে পারলাম যে আগামীকাল কি স্কুল খোলা থাকবে নাকি বন্ধ থাকবে। এই জিনিসটাই হচ্ছে তথ্য। হ্যাঁ, তথ্য জানার পাশাপাশি তা অন্যদেরকেও জানাতে হবে। যেমন তুমি একটা খবর জানছো যে ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা তুমি জানতে পারলা, তাহলে তা অন্যদেরকেও জানাতে হবে। না জানালে ঘূর্ণিঝড়ে অনেক বেশি মানুষ এবং সম্পদের ক্ষতি হতে পারে। তো মনে করো শিক্ষার্থীরা তুমি শুনছো যে আগামীকাল ঘূর্ণিঝড়ের জন্য 7 নাম্বার সতর্ক সংকেত জারি করছে আবহাওয়া অধিদপ্তর, ঠিক আছে? তুমি এই তথ্যটা জানি তুমি বাসায় বসে আছো, তোমার অন্য অন্য বন্ধু বান্ধবদেরকে তুমি জানাও নাই। তো এতে কি হবে? এতে খালি তুমি একজনই সতর্ক হবা, তোমার বন্ধু বান্ধবরা যেহেতু সতর্ক হবে না তাদেরও উপর বিপদ আসতে পারে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি হতে পারে। তো তুমি একজন যদি আরেকজনকে জানাই দাও তথ্যটা, তুমি একজনকে জানাইছো, তারপরে তোমার বন্ধু বান্ধব আরেকজনকে জানাইতে জানাইতে তুমি একজন বন্ধুদেরকে জানাইলে, ওই বন্ধু আরেকজন বন্ধুদেরকে জানাইলে, এভাবে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীরা জানতে পারবে যে কি আগামীকাল এরকম এরকম ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত জারি করা হয়েছে, তোমরা সবাই নিরাপদে থাকিও। তো তথ্য যেটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা কিন্তু সবাইকে জানাইতে হবে, ঠিক আছে? তোমরা সবাইকে এভাবে জানাবা। তাই নিরাপদ এবং সুন্দর জীবনযাপনের জন্য সঠিক তথ্য জানা এবং বিনিময় করা প্রয়োজন। এই যে দেখছো, নিরাপদ এবং সুন্দর জীবনযাপনের জন্য সঠিক তথ্য জানা এবং বিনিময় করা প্রয়োজন। যে কোনো পরিস্থিতিতে হোক সঠিক তথ্যটা জেনে তা অবশ্যই অন্যদেরকে জানাতে হবে, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা 2 নম্বর টপিকটার উপর ভিডিও ক্লাস নিয়ে হাজির হব, যোগাযোগ বা তথ্য আদান প্রদান। এই ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা শিক্ষার্থীরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য, ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।